নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। কলকাতা হাইকোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল সন্দেশখালী মামলার। রাজ্য সরকার তার বিরোধিতা করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়। অবশেষে বিচারপতি VR Gavai এবং সন্দীপ মেহতার এজলাসে শুনানি হয় মামলাটি। পরে মামলার শুনানি আপাতত মুলতবি হয়ে যায় দেশের সর্বোচ্চ আদালতে। আবগারি দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। গত 21 মার্চ তাকে গ্রেপ্তার করা হয়েছে। এরপর থেকে জেলে বসে মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করে যাচ্ছেন তিনি। এরই মধ্যে দিল্লি হাইকোর্টের প্রশ্নের মুখে পড়লেন মুখ্যমন্ত্রী। অভিযোগ, বেশ কয়েকজন বিচারপতি কেজরিওয়ালের বিষয় সম্পর্কে বলেছেন তিনি জাতির স্বার্থের চেয়ে নিজের রাজনৈতিক স্বার্থের উপর গুরুত্ব দিচ্ছেন জেল থেকে। গত কয়েক মাস ধরে গোয়েন্দা বাহিনী এবং ইডির উপরে ভিত্তি করে সিআইএসএফ নির্মিত ডিপ্লোমেন্ট প্লান্ট সম্প্রতি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে যে হামলার ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে এবার ইডির দপ্তরে সিআইএসএফ মোতায়েন করা হবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে, এমনই খবর জানানো হয়েছে। অভিযোগ ক্রমশ যেন সত্যি হচ্ছে। গত কয়েক বছরে উত্তর পূর্ব সীমান্তে রেলওয়ে দালাল চক্রের অভিযোগ উঠেছিল। অবশেষে শুক্রবার অভিযান শুরু করল আরপিএফ। গত 23 এপ্রিল থেকে 25 এপ্রিল পর্যন্ত উত্তর পূর্ব সীমান্ত রেলে দালালির অভিযোগে 173 জন দালালকে আটক করেছে পুলিশ। তৃতীয়বারে মোট শক্তিশালী এবং স্থিতিশীল সরকার গড়েছে বিজেপি। বাংলায় ভোট প্রচারে গিয়ে কথাই বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, 2019 সালে পশ্চিমবঙ্গে 42টি আসনের মধ্যে 19টি আসন পেয়েছিল বিজেপি। তবে এবার ভোট প্রচারের পরিসংখ্যানে মোদীর ধারণা এবছর বাংলায় বিজেপি পাচ্ছে 36টি আসন। বহিরাজ্যের সাথে রেলে চলাচলে আধুনিক হচ্ছে, ততই যেন আধুনিক হচ্ছে পাচার বাণিজ্য। রবিবার সন্ধ্যায় আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার পুলিশ এবং আরপিএফ থানার পুলিশের অভিযানে আটক হলো চার যুবক। বিহারের এই চার যুবকের কাছ থেকে অভিযানকালে উদ্ধার হয়েছে 345 বোতলের কফ সিরাপ। বর্তমানে পুলিশের যৌথ বাহিনী আটক চার যুবককে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। জলের অপর নাম জীবন। বৈশাখের তীব্র দাবদাহে আজ জল আমাদের প্রধান পানীয়। সোমবার সূর্যের দহন জ্বালা থেকে সাধারণ মানুষদের বাঁচাতে রাজধানীর চারটি স্থানে শরবত এবং তরমুজ বিতরণ করা হলো। নীলজ্যোতি ট্রাভেল এজেন্সির উদ্যোগে আয়োজনকে ঘিরে সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। ঊর্ধ্বমুখী সোনার দাম, এই পরিস্থিতিতে স্বর্ণ বিক্রেতা প্রতিষ্ঠান রাধাকৃষ্ণ জুয়েলারির পালন করবে তাদের 60তম বর্ষপূর্তি। বর্ষপূর্তি এবং অক্ষয় তৃতীয়া উপলক্ষে গ্রাহকদের সামনে নিয়ে এলো মনোলোভী অফার। প্রতি সোনার গহনার কেনাকাটার 300 টাকা ছাড়, হীরার গয়নার মজুরিতে 100% ছাড় সহ অনেক লোভনীয় পুরস্কার। সাংবাদিক সম্মেলনে কথা ঘোষণা করলেন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা।
আইপিএল ক্রিকেটের ইতিহাসে নতুন ইতিহাস রেকর্ড করল মহেন্দ্র সিং ধোনি। রবিবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে জয়লাভ করে ইতিহাসের খাতায় নাম লেখালেন তিনি। প্রথম ক্রিকেটার হিসেবে আইপিএলে সবথেকে বেশি ম্যাচ জয়লাভের কৃতিত্ব এবার ধোনির ঝুলিতে। 2008 সাল থেকে শুরু হওয়া এই আসরে এখনো পর্যন্ত 259টি ম্যাচ খেলেছেন ধোনি, যার মধ্যে 250টি ম্যাচে জয়লাভ করে ধোনি নতুন কৃতিত্ব অর্জন করলেন এই আসরে। এই সারিতে দ্বিতীয় স্থানে রয়েছেন দলেরই সতীর্থ রবীন্দ্র জাদেজা, তার দখলে রয়েছেন 133টি ম্যাচের জয়। নেশায় ডুবছে রাজধানী আগরতলা। একদিকে নেশায় মত্ত যুবকরা হাসপাতালের মর্গে ঢুকে ভাঙচুর চালাচ্ছে, আবার অন্যদিকে বিয়ে বাড়িতে নেশায় বিভোর হয়ে অনুষ্ঠানকে বানচাল করছেন। রবিবার জয়নগর সন্ধানের বিয়ে বাড়িতে নেশাগ্রস্ত যুবকদের তাণ্ডবে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পরিস্থিতি শান্ত হলেও সাধারণ মানুষের প্রশ্ন, বর্তমানে রাজধানীর আইন শৃঙ্খলা সম্পূর্ণ ভেঙে পড়েছে। মোটেই নিরাপদ নয় রাজ্যের রেফারেল হাসপাতাল জিবি। প্রতিনিয়ত অভিযোগ উঠে এসেছে চুরির ঘটনার। তবে এবার হাসপাতালে মর্গে পরিলক্ষিত হলো নতুন সংস্কৃতি। রবিবার রাতে দুষ্কৃতীরা মর্গের অভ্যন্তরে নেশায় আসর জমায়, ভেঙে দেওয়া হয় গাছপালা সহ সরকারি সম্পত্তি। এই ঘটনা প্রকাশ্যে আসতেই হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছেন রোগী এবং রোগীর আত্মীয়রা। পাশাপাশি দূর দূরান্ত থেকে আসা প্রত্যেকেই আতঙ্কে রয়েছেন ঘটনার পর থেকে। সমগ্র দেশের সাথে রাজ্যেও জলশূন্য হয়ে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে, যার কারণে জনসাধারণকে সচেতনতা করা একান্ত প্রয়োজন। তাই সমগ্র দেশের সাথে রাজ্যও যেন জলশূন্য না হয়, তাই বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে গঙ্গা সমগ্র। সোমবার আগরতলা প্রেস ক্লাবে গঙ্গা সমগ্র ত্রিপুরা প্রান্তের পক্ষ থেকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন সংগঠনের প্রতিনিধিরা। গরমে হাঁসফাঁস সাধারণ মানুষ, প্রখর রোদে বিপর্যস্ত জনজীবন, ক্লান্তির ছাপ শ্রমজীবী মানুষ সহ প্রত্যেকের মধ্যে। এই পরিস্থিতিতে ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে অনুষ্ঠিত হলো পথচারীদের মধ্যে ঠান্ডা জল এবং পানীয়ের তার সঙ্গে ফলের ব্যবস্থা। সোমবার আগরতলা সিটি সেন্টারের সামনে যুব মোর্চার উদ্যোগে সকল পথ চলতি সাধারণের হাতে তুলে দেওয়া হয় ঠান্ডা পানীয়। তৈরি হয়ে গেল তপন মেমোরিয়াল নকআউট ক্রিকেট প্রতিযোগিতার সেমিফাইনালের তালিকা। শেষ দুটি কোয়ার্টার ফাইনাল ম্যাচ শেষে প্রতি শেষ চারের তালিকা তৈরি হয়ে যায়। সেমিফাইনালে পৌঁছে যায় কসমোপলিটন এবং ইউনাইটেড ফ্রেন্ডস। সোমবার এমবিবি স্টেডিয়ামে কসমোপলিটন 31 রানের ব্যবধানে ব্লাডমাউথকে হারিয়ে সেমিফাইনালে জায়গা করে নেয়। অন্যদিকে পুলিশ ট্রেনিং মাঠে হার্ভের বিরুদ্ধে 33 রানে জয়লাভ করে ইউনাইটেড ফ্রেন্ডস, পৌঁছে যায় শেষ চারে, যার কারণে 12 দলীয় আসরের সেমিফাইনালের তালিকাও তৈরি। মঙ্গলবার আসরের সেমিফাইনালের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। এমবিবি মাঠে স্ফুলিঙ্গের বিরুদ্ধে খেলবে সংহতি এবং অপর সেমিফাইনালে পুলিশ ট্রেনিং মাঠে ইউনাইটেড ফ্রেন্ডসের মুখোমুখি হবে কসমোপলিটন।
ত্রিপুরা রবীন্দ্র পরিষদের 63তম অষ্টাহব্যাপী সাহিত্য মেলা শুরু হবে 2রা মে থেকে। এই উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে বক্তৃতা মালা, কবি সম্মেলন, সমাবর্তন এবং বার্ষিক পুরস্কার বিতরণের অনুষ্ঠান। সোমবার এই উপলক্ষে দক্ষিণী গৃহে অনুষ্ঠিত হয় কর্মসূচি। অংশ নেন রাজ্যের প্রখ্যাত এবং গুণমুগ্ধ শিল্পী ব্যক্তিরা। অর্থনৈতিকভাবে রাজ্যের বেকার যুবকদের বঞ্চিত করে বহিরাজ্যের বেকারদের কর্মসংস্থান চলছে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে, যার কারণে বঞ্চিত হচ্ছেন রাজ্যের বেকার যুবকরা। এরই মধ্যে সোমবার টিপিপির পক্ষ থেকে ব্যাংক কর্তৃপক্ষের কাছে জোরালোভাবে দাবি জানানো হয় যেন কর্মী নিয়োগের ক্ষেত্রে রাজ্যের বেকারদের অগ্রাধিকার দেওয়া হয়। 1982 থেকে 2024 42টি বছর অতিক্রান্ত হলো আন্তর্জাতিক নৃত্য দিবসের। ইউনেস্কো থেকে স্বীকৃতি পাওয়ার পর গোটা দেশে আন্তর্জাতিক নৃত্য দিবস পালিত হয়ে আসছে। সোমবার উত্তর জেলার ধর্মনগরের বিবেকানন্দ সার্ধশতবার্ষিকী ভবনে উদযাপিত হলো 42তম নৃত্য দিবস। বিশ্ব নৃত্য দিবস উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে এবং প্রতিভাবান শিল্পীরা নৃত্য পরিবেশন করলেন ধর্মনগরে। মণিপুরের গণ্ডি ছাড়িয়ে এবার বাংলাদেশে আজ করল কি কি সমস্যার। রবিবার বিচ্ছিন্নতাবাদী সংগঠন কুকি চিন ন্যাশনাল ফ্রন্টের বিরুদ্ধে অভিযান শুরু করেছিল বাংলাদেশ সেনাবাহিনী এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। দুই পক্ষের গুলিতে লড়াইতে চট্টগ্রাম এলাকায় বান্দরবানে এক কুকি জঙ্গি নিহত হয়েছেন। সেনাবাহিনী জানিয়েছেন নিহতকে এনএফ জঙ্গির নাম রামরয়াত রাম। একদিনের বিশ্বকাপের পর থেকে সমালোচনার ঝড় বইছিল পাকিস্তান শিবিরে। টানা ব্যর্থতা কাটিয়ে বদল করা হয়েছিল অধিনায়ক, ফিরে আসেনি অতীত। অবশেষে প্রধান কোচ পরিবর্তন করতে বাধ্য হলো পাক ক্রিকেট অ্যাসোসিয়েশন। আসন্ন টি-20 বিশ্বকাপের আগে দলের কোচ পরিবর্তন করা হলো। দক্ষিণ আফ্রিকার প্রাক্তন ক্রিকেটার সাদা বলের সেরা ক্রিকেটার গেরি কাস্টনকে কোচ হিসেবে বাছাই করে নিল দল। কলেজ যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় দুই কলেজ পড়ুয়ার মৃত্যু। ঘটনা সোমবার দুপুরে উদয়পুর ড্রপগেট বাজারে। দ্রুত গতিতে একটি গাড়ি সজোরে ধাক্কা মারে বিদ্যুতের খুঁটিতে। এর ফলে আহত হয়েছেন দুজন ছাত্র। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহত দুই ছাত্রকে হাসপাতালে পাঠিয়ে দেয়। এদিকে ঘটনার জন্য গাড়ির চালককে দায়ী করছেন প্রত্যক্ষদর্শীরা। রোড রোমিওদের আস্ফালন বৃদ্ধি পাচ্ছে গোটা বিশালগড় জুড়ে। নেশায় বিভোর হয়ে যুব সমাজ নিজেদের ঠেলে দিচ্ছে বিপথে। শুধু তাই নয়, বেপরোয়া যান চালানোর ফলে এই সমস্ত কারণে বৃদ্ধি পাচ্ছে সড়ক দুর্ঘটনা। রবিবার গভীর রাতে বিশালগড় বাইপাস সংলগ্ন উত্তর রাউতখোলার মুখে নেশাগ্রস্ত বাইক আরোহী দ্রুত ধাক্কা মারে অটোরিকশাকে, যার কারণে বাইকের একজন আরোহী এবং অটোর আরোহীরা আহত হন, যার কারণে একদিকে ট্রাফিকের চরম অব্যবস্থা এবং অন্যদিকে নেশাবিরোধী অভিযানে পুলিশের ব্যর্থতা প্রকাশ্যে আসছে।
গরমে নাজেহাল মানুষ, তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার কারণে বিপর্যস্ত জনজীবন। তবে সেক্ষেত্রে ইসলাম অ্যাটাকে আগ্রহ বাড়ছে বাজারের, বিশেষ করে তরমুজ খাবারের ক্ষেত্রে কিছু বৃদ্ধি যাচ্ছে গ্রাহকদের। সোমবার তেলিয়ামুড়া হাটবাজারের দিনে সেই বিক্রি পরিলক্ষিত হলো। চাহিদা অনুযায়ী যোগায় রয়েছে, তাই সাধারণের মধ্যে ব্যাপক খুশি। 26শে এপ্রিল পূর্ব লোকসভা আসনের নির্বাচন ভোট চলাকালীন সময় আক্রান্ত হয়েছিলেন presiding officer Narayan Chakraborty. Booth centre থেকে উত্তর ত্রিপুরা জেলার বিজেপি সভাপতি কাজল দাস এবং তার সাঙ্গপাঙ্গরা প্রিসাইডিং অফিসারকে বেধড়ক মারধর করে। 72 ঘন্টা পর অবশেষে রাজ্য নির্বাচনের দপ্তরের পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হলো কদমতলা থানায়, যার কারণে ঘটনায় মূল অভিযুক্ত কাজল দাস সহ অন্যান্যদের বিরুদ্ধে মামলা নথিভুক্ত করা হয়। মামলায় ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে মূল অভিযুক্ত কাজল দাস। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ব্যাপক ক্ষতি হয়েছিল কৈলাসহর মহকুমায়। গাছ পড়ে বৈদ্যুতিক তার ছিঁড়ে গিয়েছিল, লণ্ডভণ্ড হয়েছিল ঝড় বৃষ্টিতে গোটা এলাকা। স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে সারা রাত যুদ্ধকালীন তৎপরতায় কাজ করেছেন মহকুমা শাসক প্রদীপ সরকার, অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া, ডিসিএম মতিরঞ্জন দেব বর্মা এবং টিএসআর সপ্তম ব্যাটালিয়নের জওয়ানরা। দিনের আলোর ফোঁটা আগেই স্বাভাবিক করে তোলেন পরিবেশ। কিন্তু একদিকে বিদ্যুৎ এবং জল না থাকার কারণে কৈলাসহরের মূল বাণিজ্যিক এলাকা পানিচৌকি বাজারের মানুষ পানীয় জলের দাবিতে এবং বিদ্যুতের দাবিতে পথ অবরোধ করেন। অষ্টাদশ লোকসভাকে ঘিরে প্রতিটি রাজ্যে চলছে কড়া নজরদারি। বিশেষ করে সীমান্তবর্তী এলাকাগুলিতে নজরদারি বাড়ানো হয়েছে। ভারত এবং বাংলাদেশ সীমান্তরক্ষীরা এই নজরে রেখে চলেছেন। তবে ভারতীয় বিএসএফ এর নজর এড়িয়ে গেলেও বাংলাদেশ পুলিশের হাতে ধরা পড়ল ভারতীয় চিনি। নেত্রকোনায় সোমবার ভোর রাতে পুলিশি অভিযান চালিয়ে 400 বস্তা ভারতীয় চিনি আটক করা হয়, যার বাজার মূল্য প্রায় 25 লক্ষ টাকা। বাংলাদেশ পুলিশ তদন্ত শুরু করেছে কিভাবে ভারত থেকে চোরা পথে বাংলাদেশে প্রবেশ করছে চিনি। এখনকার মতো এক নজরে 25-এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।